আমি পাড়ায় গেলে পাড়ার যুবক ছেলে কত কথা বলে প্রেমেরই ছলে, ডার্লিং ডার্লিং করে আমার বাড়ায় যন্ত্রণা।
চল।
ও আবুল কাকা, আবুল কাকা, এ বাড়ি আসো নাই? এ আমরা একটু বাইরে বেরো।
আবুল আবুল করে কে আসছে কেডা? ও কি আছে?
এই যে প্রতিবন্ধী কার্ডের জন্য আবেদন করিলে, আমরা সেই তদন্তে আইছি বাবু। দেই সব কাণ্ডটা। কাকা তুমি কি ভুলে গেছিলি এতক্ষণ তুমি প্রতিবন্ধী?
না দাঁড়াও, আমি চেয়ার নিয়ে আসি বাবু।
শালা তো আসলে বাটপার, মনে হচ্ছে বাটপার, ঘাপলা আছে।
নিশ্চিত ঘাপলা আছে স্যার, ঘাপলা আছে। দেখেন কি করবে
স্যার বসেন।
হ্যাঁ
স্যার ভুলে যায়, এগারোশো লোকে আয়।
তা বুঝতে পারিছি আমরা বাবু। ওই তুমি যে এবার আইডি কার্ডটা নিয়ে এসো, যাও আইডি কার্ডটা নিয়ে এসো দিন। এ কোনোভাবে পাস করে যাবেন না রে, কিভাবে দেবো আইডি কার্ড?
কি রে করাবেন তো? কি করে
ওই আবার ভুলে গেছে স্যার।
আরে
কাকা পারে ও
কাকা তুমি পারো মাশাল্লাহ। তা কাকা আইডি কার্ড ঠিক আছে, এই তুমি দুই বছরের মধ্যে পাইয়ে যাবা না, ধরো।
দুই বছর?
হ্যাঁ দুই বছর, দুই বছর।
দুই বছর,
চলো। শালা বাটপার সব, শালা কোনোটা প্রতিবন্ধী না বুঝছিস? এরা সব এই মনে কর ডুবলি বাইসিং করে এরা সব আইডি কার্ড বানাচ্ছে।
তো ডুবলি বাইসিং করুক, টাকা দেবে সরকার, আমরা তো আর দেবো না টাকা, আমাদেরও তো প্যারা নিয়ে লাভ আছে।
তা ঠিক কথা কইছিস তুই। চল দাদিন এবারে কিটা দেখে নি আবুল করে আইছি। এবার আছে আলেক, আলেকের বাড়ি কোনটি?
আলেক, আলেকের বাড়ি, আলেকের বাড়ি, ও আলেকের বাড়ি ওই যে ওইটে ওইটে।
চল
চলো।
ডাক দে, ডাক দে, ডাক দে।
ও আলেক ভাই, আলেক ভাই, ও আলেক ভাই বাড়ি আসো নাকি?
হ্যাঁ তা তোমরা কিরা? তোমাকে তো ঠিক চিনলাম না বাবু।
ওই যে আমরা এলাম প্রতিবন্ধী ভাতা কার্ডের অফিসে, ওই তুমি না প্রতিবন্ধী ভাতা কার্ডের আবেদন করিলে?
কি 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 কিছু শুনতে পারলাম না তো তোমার এই কথা বাবু।
শুরু হয়ে গেছে, এই দাও খেলা শুরু করিস। হ্যাঁ তুই কই আয় যা, ওখানে এখানে যাই, কই আয় যা।
ওরে ওই যে কয়দিন আগে প্রতিবন্ধী ভাতা পাওয়ার জন্য আবেদন করিলে না? আবেদন, আবেদন।
দূর মিয়া, আমি বয়রা সাদা সিধে মানুষ, আমি আবার কারা শোধন?
না তা বাবু আমরা বুঝতে পারিছি। ওই তুমি আইডি কার্ডটা নিয়ে আসবো, আইডি কার্ড যাও।
কি চা চা? ওরে চা তো আমি প্রথমে দিতাম, কিন্তু আসলে সমস্যা আজ কি, আমার বাড়ি সে পাতি হুরু হয়ে গেছে।
আচ্ছা,
এ ওর কানে করে একটা বোম মেরে দিন যা, ওর কানে করে বোম মার।
বলতেছি কি, ও আইডি কার্ড নিয়ে আসো নাই, কিন্তু আমরা চলে গেলাম।
ও আপনারা থাকেন, আপনারা থাকেন, আমি এখনই নিয়ে আসছি আইডি কার্ড। স্যার
এই শালার কি বাটপার, সব কটা বাটপার। এই প্রতিবন্ধী কার্ডের জন্য করে শালা সব সঠিক মানুষ নয়।
স্যার এই যে এই যে এই যে I D card, I D card, I D card.
হুম, ঠিক আছে, তো নাও, এই তোমার এই দুই বছরের মধ্যে হয়ে যাবে না।
ঠিক আছে।
কি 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 কালকে কালকে কালকে?
এই জোরে কই আই দিন যা,
দুই বছর পর, দুই বছর, দুই বছর।
আচ্ছা আচ্ছা বুঝেছি, পরশুদিন পরশুদিন। ঠিক আছে স্যার, আমি যাওয়ানে যাইয়ে মোবাইল করবানা আপনার কাছে।
আর পারলাম না এসব করিয়ে, জীবনটা ধ্বংস হয়ে গেল। দেখ দেখ খালেকার বাড়ি কোনটা? এটা না, এটা না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এটাই খালেকের বাড়ি। হ্যাঁ হ্যাঁ চলেন।
হ্যাঁ চল, ডাক ডাক ডাক, খালেকে ডাক দেখ, খেলকে দেখাবে না।
ওই খালেকা, এ খালেকা, এ বাড়ি আসো নাই?
এই কিরা দেখতাছ না বসে হয়েছে সই কি সানি লিওন বাড়িছে?
মাল তো ভালোই ভিডিও দেখে।
হ্যাঁ
তোরা বাবু কারা?
ওই কাকা, আমরা আইছিলাম প্রতিবন্ধী অফিসে, তুমি যে প্রতিবন্ধী ভাতার কার্ড করতে দিলে না, বোবাও হয়ে গেছি। মাল তো ভালোই অভিনয় করে।
এ তো মনে হচ্ছে একবারে হলিউডের মুভি দেখতেছি লাইভ দাঁড়াই।
তা তুমি তো বাবু এই টিভির পিছনে থাকার কথা তোমার। তোমরা যে কায়দা দেখাচ্ছ। এই যাও যাও, এবার আইডি কার্ডটা নিয়ে এসো কিন্তু, যাও আইডি কার্ডটা নিয়ে এসো, আইডি কার্ডটা নিয়ে এসো, তাড়াতাড়ি যাও যাও, তুমি যাও। সব বাটপা, সব কটা বাটপা। যাও যাও। না বাবু, তোমার কার্ড ঠিক আছে, তা থাক, তোমার হয়ে যাবে না, চলে গেলাম।
ও স্যার স্যার কবে দিবা কই গেলি না?
হ্যাঁ
এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
শালা যাদেরকে কার্ড পাওয়ার কথা তারা পাচ্ছে না, সব পাচ্ছে যে কোনকে রে, সব ভালো মানুষ, তাই তো? শালা সব বাটপার, এরা নিজেরা সব প্রতিবন্ধী হয়ে গিয়েছে, কার্ডের জন্য আবেদন করেছে। কি একটা দুর্নীতির অবস্থা আছে।
তাই একদম ঠিক বলেছেন স্যার আপনি, আপনার কথা একদম।
আরে যৌবন জ্বালা লইয়া থাকতে পারি না।